যদি ছেলেটা ভালো হয় তাহলে সিরিয়াসলি করব।
সুশিক্ষায় শিক্ষিত হতে হবে,
ভালো কিনা, তার পজিটিভ সাইড আছে কিনা,
কারণ সুন্দর মেয়ে দেখা মানে সম্পর্ক।
হ্যাঁ, অনেকে মনে করে প্রেম করে টাইম পাস করে।
প্রেম কয়টা করছেন?
কেউ প্রপোজই করেনি।
তার কারণটা কি?
কারণ আমি প্লেস দেইনি, চান্স নাই তাই।
আচ্ছা, আপনি যে প্রেম করবেন যার সাথেই করেন, টাইম পাস করার জন্য করবেন না সিরিয়াস ব্যাপারটা?
যদি ছেলেটা ভালো হয় তাহলে সিরিয়াসলি করব, আর না হলে টাইম পাস।
আপনি কি ধরনের ছেলে চাচ্ছেন?
ভদ্র, সুশীল, স্মার্ট, সব কিছুই থাকতে হবে।
এখন দেখলেন সবই ঠিক আছে, স্মার্ট আছে, ভদ্র আছে, হাইট ভালো, কিন্তু টাকা পয়সা নাই, তখন কি করবেন?
তখন ওকে গুড বাই বান জানিয়ে চলে যাব।
তাহলে কি আপনার টাকা পয়সা ছাড়া প্রেম করবেন না?
না, এটা কিভাবে ভাইয়া, সব কিছুই তো প্রয়োজন, টাকা পয়সা তো রাখতে হবে নাকি?
তার বিহেভিয়ার, তাদের তার ব্যবহারটা কি ভালো হবে এবং সে মেয়েদেরকে রেসপেক্ট করে কিনা, সেই জিনিসটা দেখে আমি ক্রাশ খাবো। এটাই।
তার যদি মাথায় চুল না থাকে তাহলে?
চুল না থাকে এখন তো সেটা কোনো ব্যাপার ব্যাপার না, মানুষের চুল তো এভাবেও পড়ে যায়। তো সেটার জন্য হচ্ছে মেনলি হচ্ছে ছেলেটা ভালো কিনা, তার পজিটিভ সাইড আছে কিনা, সে ইনকাম সোর্সটা কেমন, সেদিক থেকে আমি এটা ইয়া করব, দেখব।
আর আপনি যার প্রতি ক্রাশ খেলেন, দেখলেন যে না, সে আপনি যেরকম চাচ্ছেন সে সেরকম না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
ব্যাকটপ চলে আসবো, এখানে আমি থাকবো না, এটাই হচ্ছে মেন। কারণ লাইফটাকে তো আমার সেটেল করতে হবে। লাইফ সেটেল করার জন্য তো আমি এমন কোনো ছেলেকে খুঁজবো না যে আমার লাইফটা হেল হয়ে যায়। সেজন্য আমি এমন কোনো ছেলেকে চুজ করবো না যে আমার জন্য না প্রযোজ্য হয়, এটাই।
মেয়েরা এক একজন হয়তো এক একজন অভিমত এক এক রকম। আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি অবশ্যই বলবো সে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শিক্ষিত তার আজকাল আমাদের সমাজে অনেকেই শিক্ষিত, কিন্তু শিক্ষিত না, ভেতর থেকে তার ভেতরটা সুন্দর হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে অবশ্যই ভদ্র হতে হবে। আর আমার মনে হয় এই জিনিসগুলো বাহিরের বাহিরের যে সৌন্দর্য ওটা থেকে ভিতরের সৌন্দর্যটাই বেশি দেখা উচিত। এটা ফলো করে মেয়েদের হয়তো সৌন্দর্যটা মানে মেয়েরা হয়তো পছন্দ করে ছেলেদেরকে।
আমরা এই রিসেন্টলি দেখতেছি আপু যে মেয়েরা বেশিরভাগ টাকা পয়সা, ছেলে যাদের টাকা পয়সা বেশি আছে তাদেরই পছন্দ করে, এক্ষেত্রে আপনার অভিমত কি?
টাকা পয়সা বেশি আছে তাদেরকে পছন্দ করে, এটা হয়তো অনেকেরই ধারণা, কিন্তু মূলত আমার মনে হয় না এরকম কিছু। কারণ হলো প্রকৃতপক্ষে যখন বিয়ের জন্য কোনো মেয়ে কোনো ছেলেকে নির্বাচন করে, অবশ্যই সে মানুষ, তার পরিবার, তার ভেতর থেকে ছোটবেলা থেকে কি শিক্ষাটা পেয়ে বড় হয়েছে সেটাকেই ফোকাস করে। আর টাকা পয়সা তো হ্যাঁ, টাকা পয়সা একটা ব্যাপার থাকে, কিন্তু সব ক্ষেত্রে না সেটা।
কারণ তাদের সুন্দর মেয়ে ভাল লাগে, কিন্তু সব মেয়ে সুন্দর মেয়েদের মন তো আর এক না। সবাই তো মনে হয় এমনি সুন্দর, কিন্তু মনটা তো আর এক না, তাই না? ওই সুন্দরটাই ছেলেরা বেশিরভাগ পছন্দ করে, কিন্তু মনটার দিকে আর কি তাকায় না। পরে যখন বুঝে যে না একটা সুন্দরী মেয়ের মন ভালো না, তখন হয়তো কোনো কিছু একটা এ করে।
অনেক মেয়ে, সুন্দরী মেয়ে আছে যে অনেক ছেলেরে নাচায়, এর কারণটা কি?
এর কারণটা মানে সে সুন্দর, সে মানে রূপের কারণে অনেক ছেলে নাচে, তবে কিন্তু মানে এটা ঠিক না যে অনেক ছেলেরা ঘোরায় নাচায়, এটা ভালো না, এটা এটা আমি পছন্দ করি না। কিন্তু মনে করেন না যে যে ছেলেরা মনে করেন না সুন্দর মেয়ে দেখা মানে সম্পর্ক করে, এটা ওরা অনেক মানে ইয়া কষ্ট পায়।
আপনি কি প্রেম করেন?
হ্যাঁ করি।
কেন করেন?
প্রেম তো আসলে বলে কয়ে হয় না, প্রেম তো হয়ে যায়, তাই না?
আচ্ছা আপু, অনেকে আছে, অনেক মেয়েরা আছে যে টাইম পাস করার জন্য প্রেম করে, এইটা কি আসলে ঠিক?
হ্যাঁ, অনেকে মনে করে প্রেম করে টাইম পাস করে, কয়দিন করলো ছাড়লো, কয়দিন করে ছেড়ে দেয়, এরকম।
আচ্ছা, আবার অনেক মেয়ে আছে যেমন প্রেম করার সময়, প্রেম করার ক্ষেত্রে যেমন ছয়টা বাড়িওয়ালা অথবা তিন চারটা গাড়ি থাকতে হয়, এক্ষেত্রে আপনি কি মনে করেন এই ধরনের মেয়েরা যারা আছে যেমন ছেলেদের ভাঙায় খায় টাকা পয়সা, এই এই এটা এটা আসলে কিসের পর্যায়ে পড়ে?
ওটা তো আসলে প্রেমের পর্যায়ে পড়ে না, এটা তো লোভ লালসা, তাই না? তো প্রেমের পর্যায়ে পড়ে না।
এই ধরনের মেয়ে যারা আছে এদেরকে কি করা উচিত?
ছেলেরাও তো জেনে শুনেই করে, ছেলে ছেলেদের এখানে ভুল নাই, ছেলেরাও তো বুঝে শুনেই করতেছে এমনটা।
এই ধরনের মেয়েদের মানে থেকে ছেলেদের কি হওয়া উচিত আর কি?
সচেতন হওয়া উচিত অবশ্যই। ছেলেরাও তো বুঝতে পারে মেয়েটা টাকার জন্য ছেলেটার পিছনে ঘুরতেছে, তারপর ছেলেরা জেনে শুনেই তো এমনটা করে।
আপু, অনেক সুন্দরী মেয়ে আছে যারা আনস্মার্ট ছেলে, যেমন টাকা পয়সা আছে, এদের সাথে সম্পর্কটা করে, মূলত এটা কেন করে?
মূলত মেয়েরা করে টাকা পয়সার জন্য। টাকা পয়সা ছেলেরা দু হাতে খরচ করে, যা খুশি তা করতেছে, কিনতেছে, যেটা একটা ব্যাচেলার ছেলে দ্বারা কখনো সম্ভব না।
আচ্ছা, এই ধরনের মেয়েদের থেকে ছেলেদের কি হওয়া উচিত?
এই ধরনের ছেলেদের মেয়েদের থেকে সচেতন হওয়া উচিত ছেলেদের, আমি মনে করি।